আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে করোনা পাঠাইছে, আমরা কি এখনো ভালো হইছি? আমি বলবো এখনো আমরা ভালো হই নাই। আমরা মিথ্যা কথা বলি, এখনো সত্য কথা বলি না। আমরা এখনো চুরি, ডাকাতি, খুন, খারাপি সমস্ত কিছুর সাথে আমরা জড়িত। আমি সবাইকে অনুরোধ করব, সবাই ভালো হয়ে যান এবং কি দুনিয়ায় আখেরাত যেন দুনিয়াতে সুখে শান্তিতে বাঁচতে পারেন, যেন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে জান্নাতবাসী হইতে পারেন, ওইভাবে চলার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। এখনও আমরা ঠিক মতো নামাজ পড়ি না। আমি আমার কথা বলবো, আমি কারো কথা বলতেছি না। তো আমা আমি বলবো এখনও আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি না। তো সবাইকে আমি অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমরা পরীক্ষায় ফেল ফেল আমরা পরীক্ষায় পাস করতে পারি নাই। তো সবাইকে আমি অনুরোধ করব, সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী এবং কি সারা বিশ্বের প্রবাসী, বাংলাদেশের জনগণ এবং কি এমপি, মন্ত্রী, নেতাকর্মী, জনপ্রতিনিধি, সবাইকে আমি অনুরোধ করব সবাই ভালো হয়ে যান, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন এবং কি চেষ্টা করবেন, পড়ার জন্য চেষ্টা করবেন। মিথ্যা কথার থেকে এখনও আমরা এখনও আমরা মিথ্যা কথা বলি, এখনও আমরা সত্য কথা বলি না, এখনও আমরা মানব কল্যাণে কাজ করি না, এখনও আমরা জনগণের হক মেরে খাওয়ার চেষ্টা করি। আমি বলবো, আমি সবাইকে অনুরোধ করব যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবে, কিন্তু কারো হক মাফ করবে না, মানুষের হক মাফ করবে না, কেউ হক খাবেন না এবং সুদের উপরে পয়সা নিবেন না, সুদের উপরে পয়সা লাগাবেন না। সুদের উপরে পয়সা যারা লাগায় তাদেরও গুনাহ, যারা নেয় তাদেরও গুনাহ, যারা সাক্ষী তাদেরও গুনাহ, এমনকি যারা লেখক সবার গুনাহ সমান গুনার বাগী। আমি সবাইকে অনুরোধ করব, এখনও সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা নিতেছে, কিন্তু আমরা পরীক্ষা পাশ করতে পারতেছি না।
কোভিড নাইন্টিন করোনা দিয়ে আমাদের পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমরা পরীক্ষা ফেল। আমি সবাইকে বলবো, সবাই ভালো হওয়ার চেষ্টা করেন। এবং কি যারা আমি আমি আমার অনেক লাইভে বলছি, যারা অন্যায় কাজ করতেছেন, অপরাধ করতেছেন, চুরি করতেছেন, ডাকাতি করতেছেন, সন্ত্রাসী করতেছেন, এবং কি ছোট একটা শিল্পী শিল্পীকে মেরে ফেলছেন জনি, এবং কি এই আমাদের পুলিশ বাহিনী এই যে সিলেটে যে রাহেন ভাইকে মেরে ফেলছেন, তো কেন আইনের, আমি সবসময় বলি জনগণও আইনের উপরে না, পুলিশ বাহিনীও আইনের উপরে না। সকল সবাইকে বলবো আইনকে শ্রদ্ধা করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য অনুরোধ করব। এবং কি যত বড় আসামি হোক না কেন আপনারা আইনের আওতায় আনবেন, কোর্টে প্রেরণ করবেন, কোর্টে জজ সাহেব এটার রায় দিবে, রিমান্ড দিবে। রিমান্ড যদি আপনারা রিমান্ড আদালতের মাধ্যমে চাইতে পারেন, কিন্তু রিমান্ড আদালতের মাধ্যমে যদি চান, রিমান্ড যদিও আদালত দেয়, তার মানে এটা না আপনারা পুলিশ বাহিনী এবং পুলিশ কাস্টডিতে আনি এই তস্কর করবেন, মারবেন। ওনাকে আগে ভালোবাসা দিয়ে জিজ্ঞেস করবেন। যদি ভালোবাসা দিয়ে জিজ্ঞেস করার পরে যদি সত্য কথা না বলে, আস্তে আস্তে অ্যান্টিবায়োটিক দিবেন, হ্যাঁ, সত্য কথা বলার জন্য। তার মানে এটা না রিমান্ড মঞ্জুর করলে আনি মেরে ফেলবেন। আমাদের সিলেটের রায়হান ভাইয়ের কোনো কেস ছিল না। আমি সিলেটবাসীর সাথে মানববন্ধনের সাথে একমত পোষণ করতেছি এবং সেই সিলেটবাসী এভাবে সারা বাংলাদেশের জনগণ আপনারা এখন একতাবদ্ধ হন, যেন পুলিশ বাহিনীও অন্যায় করতে না পারে, এমনকি জনগণ অন্যায় করলে আমি ওই আমি ওইটাকে সাপোর্ট করব না। এমনকি দল মত নির্বিশেষে সরকারকে বলেন, দল মত নির্বিশেষে আমাদের বাংলাদেশ সরকারকে আপনারা মানব বন্ধনের মাধ্যমে বলতে পারেন, লাইভ দিয়ে বলতে পারেন, এবং কি আমাদের বাংলাদেশ সরকারকে বলতে পারেন, বাংলাদেশ পুলিশ প্রশাসনকে বলতে পারেন, সকল আইনশৃঙ্খলা বাহিনীদেরকে লাইভ দিয়ে জানাতে পারেন, এবং কি মানববন্ধন করে জানাতে পারেন, এবং মিছিল মিটিং করে জানাতে পারেন পারমিশন নিয়ে। তার মানে এটা ন আমাদের দেশের ক্ষতি করব।
তার মানে এটা ন আমরা দেশে ভাঙচুর ভাঙচুর করব, আর তার মানে এটা ন দেশে আমি আগুন লাগাই দিব। একটা আমি সিলেট ভাইদেরকে বলবো, আমি কয়েকটা দেখছি টায়ারের মধ্যে আগুন লাগায়, আপনারা কি বুঝাতে চাচ্ছেন? এটা এটা বিচারের এটা বিচারের এইভাবে দাবি জানায় না। টায়ারের মধ্যে আগুন লাগায় বিচারের দাবি যারা জানাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব, এই ধরনের নোংরা কাজ করবেন না। আপনারা আপনারা লাইভের মাধ্যমে জানান, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানান। আমি সাংবাদিক ভাইদের মধ্যে জানানোর জন্য অনুরোধ করতেছি। সবাই আমরা সিলেট এবং কি সারা বাংলাদেশের সবাই, আমি মনে করি আমাদের মানে সবাই আমাদের এই ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের মানে অনেক সিলেটি ভাই আমাদের আমার বন্ধু আছে। তো মানে আমরা আমরা হচ্ছি মিরসরাই এক নম্বর আসনের, কোথায় সিলেট, ও ওদের সাথে আমার বন্ধুত্ব আছে। তো মানে আমরা মানুষ, মানুষ মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষকে মানব কল্যাণে কাজ করতে শিখেন। তো আমি সরকারকে দলমত নির্বিশেষে সহযোগিতা করেন এবং কি সরকার যেন বিচার করতে পারে। যে নারী নির্যাতন মামলা, তার মানে এটা না মানে মিথ্যা মামলা দিলে আমাদের ফাঁসি হয়ে যাবে, এটা মনে করবেন না মিথ্যা মামলা দিলে আমাদের ফাঁসি হয়ে যাবে। যদি মিথ্যা মামলা দেন, এটা মিথ্যা প্রমাণিত হয়, যেরকম নারী নির্যাতন মামলা আছে, সেম এটা পুরুষ পুরুষেরও মামলা করতে পারবে নারীরা যদি অন্যায় করে। নারীরা যদি অন্যায় করে, অপরাধ করে, পুরুষেরও মামলা করতে পারবে। আমাদের সৌদি আরব এক ভাই, আমার লাইভে আসার উদ্দেশ্য হলো, আমাদের সৌদি আরব এক ভাই প্রবাসী, উনি আত্মহত্যা করছে। ওটা ফেসবুকে, লাইভে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতেছেন। মানে বউয়ের নির্যাতনে ও আমাদের সৌদি আরব এক প্রবাসী ভাই আত্মহত্যা করছে। আমি বলবো যারা বাংলাদেশে আছেন, আমাদের মা বোন, মানে আপনাদের প্রবাসী আপনাদের স্বামী আছে, আপনারা টেনশন দিবেন না। ওনার এই দেশে আমরা টাকা রোজগার করি, আমরা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে খুশি রাখার জন্য আমরা এই দেশে কষ্ট করতেছি। এই দেশ আমরা বিদেশে প্রবাসে থাকি, আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের জনগণকে ভালোবাসি, আমরা আমাদের সরকারকে ভালোবাসি, আমরা প্রশাসনদেরকে ভালোবাসি। তার মানে এটা নয় আমরা দেশে গেলে আমাদের প্রশাসনে প্রশাসন আমাদের বন্ধু, জনগণের বন্ধু, এবং প্রশাসন মানে আমাদের উপরে অন্যায় করবে, অন্যায়ভাবে আমাদেরকে কি সকল প্রশাসন আমি বলবো না খারাপ, কয়েকজন খারাপের কারণে আজকে পুলিশ প্রশাসনের বদনাম।
মানে জোর জবরদস্তি ইউবা ঢুকে দিয়ে মামলা করে দেন, জোর জবরদস্তি ইউবা দিয়ে বন্দুকযুদ্ধ মেরে ফেলতেছেন, জোর জবরদস্তি ইউবা দিয়ে ক্রস ফায়ার দিচ্ছেন। এটা এটা করবেন না। আপনারা দুনিয়ায় এবং আখেরাতে আপনারা ভুক্তভোগী হবেন। যারা এগুলা করতেছেন, হারামের টাকা রোজগার করতেছেন, মানে জনগণকে মিথ্যা মামলা ফাঁসাইতেছেন, হারামের টাকা কামাইতেছেন, এই টাকা থাকবে না। এই টাকা আপনাদের ছেলে সন্তান কষ্ট করবে, আপনাদের এই টাকা দুনিয়ায় এবং আখেরাতে আপনারা কষ্ট পাবেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জনগণের সেবক, জনগণের বন্ধু, জনগণের সেবা করার চেষ্টা করেন। এমনকি অনেক পুলিশ প্রশাসন জনগণের সেবা করতেছে, আমরা দেখতেছি। মানে একজন মানে আমরা বাংলা বাংলাদেশে হুইল চেয়ারে করি, মানে উনি গাড়ি বা গাড়িতে উঠতে পারতেছে না, একজন পুলিশ প্রশাসন গাড়িতে উঠে দিচ্ছে। আমরা ধন্যবাদ জানাই জনগণের পক্ষ থেকে, আমি স্যালুট জানাইতেছি। এবং প্রবাসী, আমরা সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী এবং সারা বিশ্বের প্রবাসীদের পক্ষ থেকে ওই পুলিশ ভাইকে আমরা স্যালুট জানাতেছি। উনি ওনার মা বাবার জন্য আমাদের আমরা আমি সবাইকে দোয়া করতে বলছি। এই ধরনের প্রশাসন আমরা চাই, ভালো প্রশাসন এবং কি জনগণের সেবা করে। আর জনগণকে আমি অনুরোধ করবো, আপনারা আইন হাতে উঠে নেবেন না, আপনারা আইন হাতে উঠে নেবেন না। আপনারা আইন হাতে উঠে নিলে কেউ বাঁচতে পারবেন না। জনগণ যদি আইন আইন হাতে উঠে নেন, জনগণও বাঁচতে পারবেন না। পুলিশ প্রশাসন যদি আইন হাতে উঠে নেন, পুলিশ প্রশাসনও বাঁচতে পারবেন না। তো আমাদের আমাদের মেজর সিনহাকে মেরে ফেলছে। আমরা ওসি, আমরা প্রদীপ থেকে এখনও শিক্ষা নিই নাই, আমাদের এসআই থেকে, লিয়াকত থেকে আমরা শিক্ষা নিই নাই এখনও। আমরা সিলেটে এসআই আকবর, আমাদের এক ভাই সিলেটি ভাইকে মানে বিনা কেসে, কোনো কে ওনার কেস ছিল না, হ্যাঁ, ওনার যদি কেস থাকতো ওনাকে ওনাকে গ্রেপ্তার করতেন, গ্রেপ্তার করে ওনাকে আদালতে প্রেরণ করতেন, আদালত থেকে রিমান্ড নিতেন, রিমান্ড মঞ্জুর করে এটা বিচারের আওতায় নিতেন। এটা তো পুলিশ পার্টির এটা এটা আওতায় পড়ে না, এটা আমাদের থানার আওতায় পড়ে। যে কোনো এই আসামি ধরবে থানা, ওসি, এসআই এবং কি পুলিশ প্রশাসন, হ্যাঁ, থানার থানার এই এই আসামি ধরার আসামি ধরার কাজ হইল যে কি থানার পুলিশ ওসি এবং মানে পুলিশ ওনাদের পুলিশ পার্টিতে কীভাবে মানে অন্যায়ভাবে ধরে নিয়ে যায়, পয়সার জন্য মেরে ফেলতে পারে। মাত্র চার হাজার টাকা, ওই ছেলেটা টেলিফোন করে চার হাজার টাকা চাইছে ওনার মা বাবার কাছে, চার হাজার টাকা নিয়ে গেছে। তারপর ওখান থেকে বলে যে কি দশ হাজার টাকা আনতে, দশ হাজার টাকা নিয়ে গেছে। তারপরে ওনাকে মানে ছেড়ে দে নাই, ওনাকে তার আগে মেরে ফেলছে, মেরে মেরে ফেলছে, হত্যা করে ফেলছে। তো আমি আমি এই যারা এই ধরনের কাজ করেন আমি ধিক্কার জানাই।
আমি ধিক্কার জানাইতেছি। আর আমাদের বাংলাদেশে যে মা বোন আছেন, আপনাদের স্বামী বিদেশ, স্বামীকে টেনশন দিবেন না। আপনারা স্বামীকে টেনশন দিবেন, উনি মানে সৌদি আরবে যে আমার ভাই মানে ফাঁসি দিয়ে মারা গেছে, বহুত টেনশনে, বহুত টেনশনে মারা গেছে। তাহলে ওই ওই বোন ভালো হইতে পারে না, ওই বোন মনে হয় ওনার চরিত্র ভালো না। ওনার চরিত্র যদি ভালো হইতো কোনো স্ত্রী স্বামীকে টেনশন দিতে পারে না। তো ওনার চরিত্র নিয়ে আমি কথা বলার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, ওই বোনের কাছে চাচ্ছি না। মানে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ক্ষমা করে দেয়। কেননা মানে যদি ওই বোনের চরিত্র ভালো হইতো তাহলে আমার ভাই সৌদি আরবে ফাঁসি দিয়ে মরতো না। কেন মারা গেছে আমরা তার বিচার চাই। আমার উনি বিচার দিয়ে গেছে, ওনার এলাকাবাসী দেশবাসীর কাছে উনি বিচার দিয়ে গেছে। আমরা ওই বোনের বিচার চাই আইনগতভাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী বিচার করবে, আইন শৃঙ্খলা বাহিনী এটা বিচারের আওতায় নিয়ে আসবে ওই বোনকে। কেন মানে এখানে কি টাকা টাকা কি এখানে কি টাকা গাছের পাতা উনি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে ওই ওই মহিলার জন্য ফাটাবে? উনি জীবনের ওনার জীবনের কামাই সব কামাই দিয়ে দিছে, তারপরও ওই নিশ্চয়ই ওনার মানে ফরকিয়ার কারণে মানে টাকা বেশি লালচ, লাল টাকার প্রতি লোভ লালস লালস লালসতা ঢুকে গেছে, টাকার প্রতি ওনাদের ওনার লোভ ঢুকিয়েছে। মানে কিভাবে ওই স্বামীর টাকা আত্মসাৎ করি মানে পরকীয়া লিপ্ত হবে, মানে কিভাবে মানে টাকা সাইড করবে, ওই ওই মানে কায়দা উনি ব্যবস্থা আমার মনে হয় নিয়েছিল। তো ওই ভাইটা সহজ সরল, যে ভাইটা মারা গেছে সহজ সরল মানুষ, একদম সাদা সিধা, একদম সহজ সরল মানুষ। হ্যাঁ, এই ধরনের এই ধরনের যেন কোনো বাংলাদেশের যে আমাদের বোন মানে যাদের স্বামী প্রবাসে থাকে, আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা টেনশন দিবেন না। টেনশন দিবেন স্বামী আত্মহত্যা করবে এখানে, আপনারা বাঁচতে পারবেন না। আপনারা সেম আপনি আপনার আপনার জাহান্নামবাসী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবে। উনি তো আর আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা কেউ করবেন না। আমার ভাইদেরকে অনুরোধ করব, যারা প্রবাসে থাকেন আত্মহত্যা করবেন না। এরকম এরকম খারাপ মহিলা চলে গেলে আপনি আপনার আপনার কোনো সমস্যা নাই। আপনি কেন এরকম একটা খারাপ মহিলার জন্য আত্মহত্যা করলেন? তাহলে আপনি দুনিয়ায় হারালেন, আখেরাতও হারালেন। কেন আপনি এইটা আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করলে মানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসুলের মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছে এবং আল্লাহর কোরআন হাদিসে আছে, মানে আত্মহত্যা করলে জাহান্নামে যেতে চলে যেতে হবে। আত্মহত্যা কেউ করবেন না।
আত্মহত্যা কেন করবেন? আমরা পুরুষ, আমরা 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 এটা মোকাবিলা করব, আইনত মোকাবিলা করব। আমি সারা আমাদের সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাই বোন এবং কি বাংলাদেশ সারা বিশ্বের প্রবাসীদেরকে বলবো, আপনারা কেউ আত্মহত্যা করবেন না। এরকম খারাপ মহিলা চলে গেলে কোনো সমস্যা নাই, বাংলাদেশে আইন আছে, আইনের শাসন ইনশাল্লাহ কায়েম হবে। মানে আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী আইনের শাসন কায়েম করবে এবং কি আমাদের রাষ্ট্রপতি আমাদের সংযুক্ত আরব আমিরাতে আছে, দুবাইতে আছে, উনি এখন উনি চিকিৎসা নিচ্ছে, তো উনি উনি ইনশাল্লাহ আইনের শাসন কায়েম করবে। তো এই দোয়া করবেন, আমাদের রাষ্ট্রপতির জন্য দোয়া করবেন, ওনার উনি এখানে চিকিৎসার জন্য এসেছে, যেন মানে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ রাখে এবং কি ভালো রাখে। এবং কি আমাদের এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, আমাদের এমপি মহোদয় যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের এমপি মহোদয়ের সহধর্মিনী আমার চাচির জন্য দোয়া করবেন, মানে উনি যেন ভালো থাকে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। এবং সকল এমপি, মন্ত্রী, নেতাকর্মী এবং সকল জনগণ এবং আমাদের সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী এবং সারা বিশ্বের প্রবাসী সবার জন্য আমি দোয়া কামনা করতেছি। সবাই মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার সেবা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।